একটি শান্ত গ্রাম, শিশুরা খেলছে আর আমাদের সবার প্রিয় মোটা Hero Cat হেসে হেসে সময় কাটাচ্ছে। চারপাশে শুধু সুখ আর শান্তি। কিন্তু হঠাৎ আকাশ ভেঙে নামে বৃষ্টি, নদী উঠে আসে রাস্তায়, শুরু হয় ভয়ঙ্কর বন্যা। সবাই দিশেহারা, ছোট বাচ্চারা কাঁদছে, কে বাঁচাবে এখন? ঠিক তখনই মেঘ ফুঁড়ে আসে Hero Cat. তার পেশি ফুলে ওঠে, চোখে আগুনের ঝিলিক। সে ছুটে চলে গ্রামের দিকে জল ঠেলে। সে এক হাতে দুইটা বাচ্চাকে নিয়ে সাঁতরে যাচ্ছে, যেন সেই একমাত্র ভরসা। চারদিকে শুধু জলের গর্জন আর ক্যাটের সাহস। রাস্তায় পড়ে আছে বিশাল গাছ। Hero Cat এক ঝটকায় গাছটা ফেলে দিল পাশের দিকে। মানুষের মুখে তখন একটাই শব্দ, বাঁচলাম! বৃষ্টি থেমেছে, আকাশে রংধনু। গ্রামের মানুষ জড়ো হয়েছে, ফুলের মালা পরিয়ে দিচ্ছে হিরো ক্যাটকে। সে শুধু হাসে, কারণ এই ছিল তার দায়িত্ব।